সুপ্রিয় দর্শক মণ্ডলী, অ্যাম্বুলেন্স থেকে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে রোগীকে, আহত ব্যক্তিকে।
Hey there. Subscribe to my channel.
এখন দেখতেছি যে পাশে একটা ভবনে আগুন লেগেছে।
And also press this bell icon.
ফায়ার সার্ভিস কোথায়? হ্যালো, ফায়ার স্টেশন, আমাদের এখানে একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটছে, আগুন লেগে গেছে, আপনাদের সহযোগিতা প্রয়োজন। আমরা দেখতে পাচ্ছি যে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স গাড়ি ইতিমধ্যে চলে আসতেছে। সেখানে তেলের ড্রাম বিস্ফোরণ হচ্ছে, পেট্রোল পাম্পে আগুন লেগেছে ইত্যাদি। এ ধরনের দুর্ঘটনা দুর্যোগ সবসময় ঘটে থাকে। দুর্ঘটনার সাথে সাথে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সংবাদ দিন এবং ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সাহায্য নিন। আমরা মাঠের পশ্চিম পাশে দেখতে পাচ্ছি ভূমিকম্পের কারণে গাছের ডাল ভেঙে পড়ছে, গাছের ডালপালা ঝুঁকে গেছে। মাঠে একটি ঘরে আগুন লাগছে, ফায়ার সার্ভিস নির্বাপন করছে। এদিকে মাঠের পশ্চিম পাশে একটি পাগল গাছের উপরে উঠে আছে, একটি পাগল গাছের উপরে উঠে দেখতেছে। আমরা একটা পাগলকে দেখতে পাচ্ছি। বাংলাদেশে প্রায় সময় দেখা যায় যে পাগলরা বৈদ্যুতিক টাওয়ারে ওঠে, গাছে ওঠে, টিনের ছাদে ওঠে, বিভিন্ন জায়গায় ওঠে এবং তাদেরকে উদ্ধারের কাজটা ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স করে থাকে। হায় হায়, সব পুড়ে গেল রে, আগুন লেগে পুড়ে সব শেষ। আমরা চাই না অকালে অঝরে স্বপ্নগুলো হয় শেষ। এই যে আগুন তাণ্ডব শিখা শঙ্কিত নরনারী, এই যে কান্না ধোঁয়ায় রুদ্ধ মানুষের আহাজারি, এই যে মৃত্যু লাশের গন্ধ বাতাস হচ্ছে ভারী। ভবন মালিক তোমার কি কোনো দায় নেই? সব দোষ আমাদেরই। বাংলাদেশে প্রায় সময় দুর্ঘটনা ঘটে থাকে। আমরা দেখতে পাচ্ছি মাঠের পশ্চিম পাশে একটি পাগলকে লেডার যোগে উদ্ধার করা হচ্ছে। পাগলটা কি বলতেছে বোঝা যাচ্ছে না, পাগলের সিমটম কি তাও জানা যাচ্ছে না। পাগল বুঝতে দিচ্ছে না, তাকে সান্ত্বনা দিচ্ছে। প্রয়োজন করে তার সমস্যা কি শুনতে হবে, তাকে গলার উঠে দিতে দিতে তাকে আয়ত্তে আনতে হবে, পাগলকে বশ করতে হবে, তাকে উঠতে দিচ্ছে না।
উদ্ধারকারী দল সান্ত্বনা দিচ্ছে, সান্ত্বনা দিয়ে তাকে নামানোর চেষ্টা করতেছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখানে দুজন উদ্ধারকারী ল্যাডার বেয়ে উপরে উঠতেছে। তাকে কিভাবে নামাবে এটা একটা বড় বিষয়। আমাদের বাংলাদেশে বেশিরভাগ সময় এ ধরনের ঘটনা ঘটে। এমন জায়গায় ঘটনা ঘটে যে সেখান থেকে কোনো নামানোর সুযোগ নেই, সেখানে পাগলকে রশি বেঁধে অটোস্টেপের সাহায্যে উদ্ধার করা হয়। আমরা দেখতে পাচ্ছি তাকে কে যেন দিচ্ছে, দিয়ে তাকে আয়ত্তে আনার চেষ্টা করতেছে, বসে রাখার চেষ্টা করতেছে। দিয়ে খুব দ্রুত নেমে আসবে এটা আশা করছি। খুব দ্রুত পাগলকে নামায় নিয়ে আসেন। আসলে এটা ক্রিটিক্যাল জায়গা, যেখান থেকে নামাতে খুবই রিস্কের প্রয়োজন।
এই ডালটা কেন ভাঙি বলি?
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসলে অগ্নিকাণ্ডের ভয় করতে হবে জয়। আগুন যেখানেই লাগুক না কেন, যে কোনো দুর্ঘটনা ঘটুক না কেন, দুর্যোগের প্রস্তুতি আমাদেরকে রাখতে হবে। দুর্যোগের প্রস্তুতি না থাকলে আমাদের বিভিন্ন সমস্যা হবে। দুর্যোগের মোকাবেলা করা কঠিন।
আজ 10ই মার্চ জাতীয় দুর্যোগ প্রস্তুতি দিবস 2025 অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি সুযোগ্য ও মান্যবর জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম স্যারকে আজকে অনুষ্ঠানের অনুভূতি ব্যক্ত করার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ। মহড়া অনুষ্ঠানে বিভিন্ন পর্যায়ের সম্মানিত কর্মকর্তাবৃন্দ উপস্থিত রয়েছেন। এখানে রয়েছেন এই এলাকার সম্মানিত ব্যক্তিবর্গ, সম্মানিত উপস্থিত, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমরা এখানে নানান বিষয়ে মহড়া দেখলাম। আমরা সম্মানিত উপস্থিতি, আমরা জানি যে যে কোনো কাজের ভালো প্রস্তুতি থাকলে সেই কাজে অনেকটাই ভালো করা যায়। ঠিক তেমনি যেমন ধরুন, কোনো ছাত্র যদি সারা বছর লেখাপড়া করে, পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নেয়, তাহলে সেই ছাত্র ভালো ফল পায়। আমি যদি একটা খামার করতে যাই, খামার করতে গেলে কি কি জিনিস জানা দরকার, খামার কোন দিক থেকে শুরু করব।